তাই হাসান হুসাইন ফাতেমাতে যদি আমিন বলে দেয়, আকাশখানা পড়ে যেতে পারে, জমিন খানা ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু ওই মুহাম্মাদের দোয়া আল্লাহর দরবারে রদ হতে পারে না।
সুবহানাল্লাহ।
মুসলমান নবী আমার ইসলামকে প্রচার করার জন্য বেরাদার মুসলমান চারজনকে নিজেকে হয়ে পাঁচজন বেরাদার মুসলমান ইসলাম প্রচার করার জন্য চলেছিলেন। এই বেরাদার ইসলাম মুসলমান দুটো যখন হয়েছে, তাহলে যেই পাক পাঞ্জাতনের আওলাদ, এই বেরাদার মুসলমান যেই বংশের আওলাদ আজকে মাহফিলে হাজির, এই বেরাদার মুসলমান তিনাকে ভালোবেসে কোনো আব্বাসি আমার, কোনো ভাইজান আমার, কোনো বন্ধুতে আর পাঁচ হাজারটা টাকা বলতে পারবেন ভাই? হবে বন্ধু আমার, পারবেন কোনো বাপজিতে? মাত্র পাঁচ হাজারটা টাকা আর একজন কোন আল্লাহর বান্দা ওই পাক পাঞ্জাতনের দোহাই দিয়ে ওই পাক পাঞ্জাতনের মোহাব্বতে মাত্র পাঁচ হাজারটা টাকা দেনেওয়ালা আর একজন কেউ হাত তুলতে পারবেন বাপজি? হবে কোনো ভাই জানে? হবে একজন কোন আল্লাহর বান্দাতে আল্লাহর ঘর মসজিদকে ভালোবেসে ওই পাক পাঞ্জাতনের মোহাব্বতে? আল্লাহু আকবার কাবীরা। পারবেন না ভাইজান? হবে না বাপজি, হবে না বন্ধু আমার। তৃতীয় একজন কোন আল্লাহর বান্দাতে পাঁচ হাজারটা টাকা, আপনার নিকটে আমি দশ হাজার চাই না, আপনার নিকটে আমি পনেরো হাজার চাই না। এই মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, পাক পাঞ্জাতনকে ভালোবেসে মাত্র পাঁচ হাজারটা টাকা দেখতে চেয়েছি। যদি হয় কোনো আল্লাহর বান্দাতে, যদি পারেন কোনো নবীর প্রেমিকে, পাঁচশো টাকা নগদ, সাড়ে চার হাজার টাকা বাকি মাশাআল্লাহ। নারে তাকবীর, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। হারুন মুমিন সাহেব সুবহানাল্লাহ মাশাআল্লাহ, পাঁচশো টাকা নগদ, চার হাজার টাকা বাকি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। এই বাপজি, এই ভাইজান, এই বন্ধু আমার, যখন তিনজন হয়ে গেছে তাহলে আর দুটো কলম, একজন কেউ ইমামে হাসানকে ভালোবেসে, একজন কেউ ইমামে হুসাইনকে ভালোবেসে, যেই হাসান ও হুসাইন জান্নাতি যুবকদের সর্দার, নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ইরশাদ করেন, জান্নাতি যুবকদের সর্দার আমার হাসান ও হুসাইন। আব্বাজান আমার নবীর নামে যখন হয়ে গেছে, ফাতেমার নামে যখন হয়ে গেছে, আলীর নামে যখন হয়ে গেছে, একজন কেউ ইমামে হাসানের দিওয়ানা, একজন কেউ ইমামে হাসানের সঙ্গে মোহাব্বত রাখনে ওয়ালা, পাঁচ হাজারটা টাকা আর একজন কেউ দেবে মনে করি হাত তুলতে পারবেন না ভাই? নাই। একজন নবী আসিলেন গো সোনার মদিনা।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
একটু জোরে বলে না, কথা হয় না, একটু জোরে বলুন একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, তার উপর দরুদ পড়েন খুদে রব্বানা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, যাহার তাজিমেরি তরে কাবা ঝুঁকে সিজদা করে। জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ।
যাহার তাসিমের তরে। সাজমির সাহেব দু হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি। কত হলো? সাত হাজার। আর সাতশো ছিয়াশি টাকা হয়ে গেলে তো খুব ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, তো ফোন পে তো করিও। হ্যাঁ ফোন পে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। যাই হোক, টোটাল মিলিয়ে তুমি সাত হাজার সাতশো ছিয়াশি টাকা করে দিও। এখানে একুশশো আপনার কি বল, এটা আলাদা, এটা আলাদা, ওই পাঁচ হাজার সাতশো ছিয়াশি টাকা করে দিও यार। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, जोर से जोर से नारे तकबीर, नारे रिसालत। हम यार एक मारा, एक नारा कस के मारा हैदर करार ने, मैदान छोड़ के भाग गया लश्कर कुफार ने।
बेशक बेशक।
বাবলু মুমিন একশো টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর। সাত হাজার সাতশো ছিয়াশি টাকা হলো, কিন্তু পাঁচ হাজার টাকার কলম একটা ছুটে গেল। जी जी, मैं तो पांच हजार हजरत मांगा हूं, मैं तो सात हजार नहीं मांगा था, लेकिन वो ऊपर से अगर आ गया तो वो अदद अगरचे पूरा हो गया है, लेकिन हाँ वो अलग हो गया है, वो बढ़ गया है। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আর একজন কোন ইমামে হুসাইনের সঙ্গে মোহাব্বতকারী, এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, আমার হুসাইনকে ভালোবেসে একজন কোনো ভাই জানে, একজন কোনো বাপজিতে, একজন কোনো বন্ধুতে আমার আমার ইমামে আলী মাকামের মোহাব্বতের ওয়াসিলাই আল্লাহ যেন আপনার এই দানটাকে কবুল করে, যেই আশাতে আপনি এই পাঁচ হাজারটা টাকা পাক পাঞ্জাতানকে ভালোবেসে আল্লাহর ঘর মসজিদের জন্য দেবেন, আল্লাহ যেন আপনার ইমামে হুসাইনের ওয়াসিলাই আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে যেন পূর্ণ করে। একজন কোনো ভাইজান, একজন কোনো বাপজিতে, একজন কোনো বন্ধুতে যদি পারেন পাঁচ হাজারটা টাকা, একজন আর কেউ হাত তুলতে পারবেন ভাই? হবে একজন ইমামে হুসাইনের সঙ্গে মোহাব্বতকারী, ইমামে হুসেনের সঙ্গে মোহাব্বত করনেওয়ালা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মা খালাদের মধ্যে এমন কোন দুইজন মা হবে দু হাজার টাকা করে টাকা পারবে মা? এ মা জননী, দুটো কোনো মায়ে মাত্র দু হাজার টাকা করে টাকা, একজন কোনো মা, একজন কোনো বোন, একজন কোনো মাসি, একজন কোনো পিসি, আমার হবে মাত্র দুই হাজারটা টাকা। এই মা জননী, কই ভলেন্টিয়ার ভাই একটু যাও তো দেখি, মা খালাদের পার্শ্বে যাও তো দেখি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভলেন্টিয়ার গুলা কই গো, একটু যাও তো ভাই দেখি পার্শ্বে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দুটো মাকে আমি মাত্র দু হাজার টাকা করে টাকা দেখতে চেয়েছি, যদি পারেন মা, এই মা জননী আমার, এ মা যদি পারেন ত্রিশ জন মা ত্রিশ পারা কোরআনকে ভালোবেসে এক পারা কোরআন, যে কোরআনকে দেখা ইবাদত, যে কোরআনকে শোনা ইবাদত, যে কোরআনকে পড়া ইবাদত, যে কোরআনের তাজিম করা ইবাদত, ওই পবিত্র কোরআন পাকের হাদিয়া মনে করে এক হাজারটা টাকা এক পারা কোরআন মাজিদের মোহাব্বতে। এই মা, বিড়ি বাঁধা টাকাতে যদি অসুবিধা হয় তাহলে লক্ষ্মীর ভান্ডার দিও। হ্যাঁ জি, দিদি দিল লক্ষ্মী ভান্ডার রে, খুশি হইল আমার বৌদিরা সবাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা তো বলবেন, আর লক্ষ্মী ভান্ডার পাওয়ার পরে স্বামীকে যেন কেমন। বন্ধু আমার, বিরাদার মুসলমান, এই ভাবছি আমার वक्त अगर साथ दे इंशाअल्लाह पूरा हो जाएगा। लेकिन একটা কোনো মা এক পারা কোরআন মাজিদের মোহাব্বতে এক হাজারটা টাকা, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন অক্ষর অক্ষরে নেকি দান করে। এ আম্মা জননী, এতগুলো মা খালাদের মধ্যে একজন কোনো মাকে, একজন কোনো বোনকে, একজন কোনো মাসিকে, একজন কোনো পিসিকে আমি দেখতে চাইবো এক পারা কোরআন মাজিদের মোহাব্বতে। দেখি এতগুলো মা খালাদের হাজী সাহেব মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, এক হাজার টাকা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। কিন্তু পাঁচ হাজার টাকা একটা কলম হবে না কোনো ভাই জানে? পারবেন না একজন কোনো বন্ধুতে, পারবেন না একজন কোনো বাপজিতে গো? নাই ভাই, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, পারবেন না ভাই? নাই। পাঁচ হাজারটা টাকা শেষ একটা কলম নেব, একটু কোনো হাত তুলে দোয়া করব, চট করে আমি একটু আগে বাড়বো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম, এই বহাসের সামনে কেরাম বাপ জীবন ভাইর আমার, পারবেন না ভাই? নাই। একটা কলম একজন ইমামে হুসাইনকে ভালোবেসে, আল্লাহু আকবার কাবীরা, যে হুসাইন আমার জন্য আপনার জন্য ঘরবার সকলকে লুটিয়ে দিলেন, সেই হুসাইনের মোহাব্বতে আমি এত বড় কথা বলেছি আব্বাজি, ইমামে হুসাইনের ওয়াসিলাই আল্লাহ যেন যে নিয়তে আপনি দেবেন সেই নিয়তটা যেন আল্লাহ আপনার পূর্ণ করে। রানীর মা এক হাজার, বিনা নামের এক হাজার, পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি আলামিনের মা। তিনটা কলম হলো, চতুর্থ নম্বর কলম মনে করে চতুর্থ পাড়ার মোহাব্বতে এক হাজারটা টাকা একজন মায়ে একটু চট করে দিয়ে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই মা খালাগনেরা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র এক হাজারটা টাকা দেখতে চেয়েছি। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আওলাদে গৌসে আজম একজন সৈয়দ জাদার সামনে নুরুল আইন কাদরি বহু বড় কথা বলে ফেলেছে, ইমামে হুসাইনের মোহাব্বতে আল্লাহ যেন আপনার এই দান।
सुबहान अल्लाह। রফিকের ছেলে রুহুল সাহেব পাঁচ হাজার টাকা माशाअल्लाह। नारे तकबीर। जरा झूम के बोलो ना यार। पीछे जो बैठे हैं वो लोग यही समझ रहे हैं जो सामने बैठा है वही फंसा है। अरे नबी के महफिल में जो फंसता है कब्र में वही हंसता है। झूम के बोलो ना यार। और जो कब्र में हंसता है मुस्कुराता हुआ वो महशर में मुस्कुराता हुआ पुल सिरात पार होता है और मेरे आका के साथ जन्नत में दाखिल होता है।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक बेशक।
वो मुंह लटका अलग होता है जी, जो नबी का नाम सुने तो उसका चेहरा ही लटक जाए, लगता है कि अभी वो बेटा का दो चार थप्पड़ खा के आके बेटा। সাজমিরের মা একশো টাকা নগদ, এক হাজার টাকা বাকি। এটা বিনা নামের এক হাজার টাকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি বলে ছটা হলো সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। और अरे वो लोग हैं चेपटी टोपी वाला माशाअल्लाह सुन्नी हजरात घर भी भी मुस्कुराता है और रास्ते में चलता है नबी पे दुरूद पढ़ता है मुस्कुराता है, दुनिया में भी मुस्कुराता है और जब जनाजा लेके जाता है सुन्नियों का तो अपने जनाजे में भी मुस्कुराता हुआ चलता है। क्यों? इसलिए सुन्नी मुस्कुराता है कि जिंदगी भर सलाम पढ़े हैं, दुरूद पढ़े हैं, लेकिन मुस्तफा को कभी देखा नहीं। ऐ मेरे दोस्त, ऐ मेरे यार, जलसा खत्म हुआ, कभी या नबी पढ़ा, कभी मुस्तफा जाने रहमत पढ़ा, कभी काबे के बदरुद्दुजा पढ़ा, कभी काबे के बदरुद्दुजा पढ़ा, कभी दुरूद पढ़ा, कभी सलाम पढ़ा। इन तारे पढ़ने के बाद भी जब सोने के लिए गए तो या अल्लाह नबी का चेहरा देखा दे, या अल्लाह मुस्तफा का चेहरा एक बार देखा दे। मस्जिद में चले दुआ करे, इलाही देखा दे वो मदीना कैसी बस्ती है जहां पे रात दिन मौला तेरी रहमत बरसती है। बबला में जब तक रहा नबी के दीदार के लिए तड़पता रहा, उछलता रहा, लेकिन कभी दीदार मयस्सर नहीं हुई। जब रूह निकल गई, जब मोमिन को कब्र पे रखा जाएगा, मिट्टी डाल दी जाएगी, मुस्तफा का जलवा सामने होगा, फरिश्ते पूछेंगे बता इनके बारे में क्या कहता था।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, अजमते मुस्तफा, अजमते मुस्तफा, साहेबुल औलिया कॉन्फ्रेंस, पीर का दामन, पीर का दामन, साहेबुल औलिया का दामन, नारे।
তাকবীর, নারে রিসালাত।
इसलिए तो मैं कहता हूँ कि करते हैं एहतिराम जनाजा का, इसलिए जनाजा का इसलिए जाता है देखने, जाता है देखने को वो जलवा रसूल का, जाता है देखने को वो जलवा रसूल का। একজন আল্লাহর বান্দাতে এক হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই খালারা, সাতটা কলম হলো আট নম্বর পাড়ার মোহাব্বতে এক হাজারটা টাকা একজন কোনো মা খালাতে একটু চট করে দিয়ে পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই মেরে দোস্ত, এই আব্বাজি আমার, এই ভাইজান আমার, এই বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম আব্বাজি, এই ভাইজান একজন পাঁচ হাজার সাতশো সাত হাজার সাতশো ছিয়াশিটা টাকা দিয়েছে এই বেরাদার মুসলমান, যেটা বিসমিল্লাহর আদাদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। बड़ा निराला नंबर है, बड़ा अनोखा नंबर है, बड़ा निरा, बड़ा निराला नंबर है। ऐ मेरे दोस्त, अगर किसी का दिल चाहे, अगर किसी का दिल चाहे, रब्बे कायनात हमारी कमाई में, रब्बे कायनात हमारी तिजारत में, रब्बे कायनात हमारे हमारे घर में इस बिस्मिल्लाह के सदक़े में, सात सौ छियासी के सदक़े में बरकतें अता फरमाए। तो एक कोई अगर जवान और खड़ा हो जाता, अगर अभी नहीं है वो बाद में ही सही दे देता, सात हजार सात सौ छियासी का एक जोड़ा मैं देखना चाहता। जान के नाम से छोटे बाबू के हाथ से पांच हजार টাকা, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বন্ধু আমার, বেরাদার, এই মুসলমান, আমার ইচ্ছা করছিল, আমার অন্তরখানা বলতেছিল আওলাদে গৌসে আজমের হাতকে সাহারা বানিয়ে একটু সেই ভাইয়ের জন্য আমি মন খুলে দোয়া করতাম। সাত হাজার সাতশো ছিয়াশিটা টাকা একজন হয়েছে। আল্লাহ আমার জগতের মধ্যে প্রত্যেক জিনিসের জোড়া করে আল্লাহ জগতে পাঠিয়েছে। একজন কোনো ভাই জানে, একজন কোনো যুবক আমার হবে, একজন কোনো প্রেমিক আমার হবে, মোস্তাফার দিওয়ানা একজন কেউ হবে। এই বন্ধু আমার, বেরাদার, সাত হাজার সাতশো ছিয়াশিটা টাকা একজন কোনো ভাইজান, কোনো ব্যবসায়িক হোক, কোনো বেরাদার মুসলমান দোকানদার হোক, এই বেরাদার মুসলমান মাত্র সাত হাজার সাতশো ছিয়াশি টাকা।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম মুসলমান, এই বাপজি আমার, পারবেন কোন যুবকে একজন, পারবেন কোনো ভাই জানে একজন, পারবেন কোনো বন্ধুতে একজন? একটু দোয়া করব ভাই, চট করে একটু আগে বাড়বো। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, যে গৌসে আজমের সন্তান, যে গৌসে আজমের আওলাদ আজকে আমার আপনার মাঝে বসে আছে, সেই গৌসে আজমকে ভালোবেসে এগারো জন ভাই মাত্র দু হাজার টাকা করে টাকা, একটু চটচট করে বলুন তো, দোয়া করব, একটু আমি আলোচনাকে আগে বাড়িয়ে নিয়ে যাব। পারবেন ভাইজান? মাত্র দু হাজার টাকা করে টাকা এগারো জন আল্লাহর বান্দাতে, এগারো জন আমার রাসূলুল্লাহর প্রেমিকে, এগারো জন আমার নবী ও জাহানের মোহাব্বতে। এই বন্ধু আমার, মাত্র দু হাজারটা টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। গৌসে আজমের দিওয়ানা হবে না গো? মাত্র দুই হাজারটা করে টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল খালিল হাজী সাহেব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দু হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। একটা কলম হলো, দ্বিতীয় কোনো ভাই জানে, দ্বিতীয় কোনো বাপজিতে একটু চটচট করে বলুন সুবহানাল্লাহ, মাত্র দু হাজার টাকা করে টাকা আপনার নিকটে দেখতে চেয়েছি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ মায়েরা খালারা, আট পারা হয়েছে গো, নয় পাড়ার মোহাব্বতে। বাক্সার মমিন আপনার মায়ের নামে পাঁচশো টাকা নগদ, দুই হাজার টাকা বাকি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। দুটা কলম হলো, তৃতীয় নম্বর কলম মনে করে একজন দুই হাজারটা টাকা একটু চট করে চলে আসুন ভাই, একটু চট করে হাতটা তুলে দিন। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, কিছু কথা আপনার মাঝে ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। হবে না ভাইজান? মাত্র দুই হাজারটা টাকা গো। এই মুসলমান, এই বাপজি আমার, এই যুবক, আল্লাহর ঘরের জন্য নুরুল আইন কাদরি, এই বেরাদার মুসলমান, গৌসে আজমের দরবারের কুকুর আপনার নিকটে মাত্র দুই হাজারটা টাকা দেখতে চেয়েছে, পারবেন না ভাইজান? হবে না বন্ধু আমার? এই বেরাদার মুসলমান, তৃতীয় একজন কোন যুবকে, তৃতীয় একজন কোন বাপজিতে মাত্র দুই হাজারটা টাকা, আল্লাহু আকবার কাবীরা। পারবেন না একটা বন্ধুতে? হবে না একটা ভাই জানে? পারবেন না একটা বাপজিতে? একবার দরুদ শরীফ পড়েন, একটু কোনো আগে বাড়ি। আল্লাহ গো সোনার মদিনা। আমার সঙ্গে এই প্রথম লাইনটা ইনশাআল্লাহ একটু বলুন, ভালো লাগবে।
সুবহানাল্লাহ।
একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো। একটাও আশিকের জবান যেন আব্বাজি বন্ধ না থাকে। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো
সোনার মদিনায়।
জিনা যাহার উপরে দরদ পড়ে, যার উপরে দরুদ পড়েন খুদে রাব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। ঝুমে ঝুমে সবাই মিলে একটু জবান খুলে বলুন, একজন নবী আসিলেন গো,
মদিনা।
একজন নবী আসিলেন গো
সোনার মদিনা।
सुबहान अल्लाह। हजरत ने नवाज दिया है, यही मेरे लिए दुनिया व आखिरत का हजरत सामान है। माशाअल्लाह अल्हम्दुलिल्लाह। बस आप मेरा साथ दे दीजिए, मैं पूरा कलाम आप तक पहुंचा रहा हूं कि একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, যাহার তাজিমেরি তারে ये सब लड़की लोग पहनती है। हाँ, अल्लाह तुमको लड़का बनाया है। ए, मैं परेशान हो जाता हूँ यार, ये लड़का हो के लड़की के लड़का हो के लड़की की तरह ये चूड़ी काहे के लिए पहन लेता है? इतना इसका शौक हो गया है चूड़ी पहनने का। हाँ, अरे कुछ कुछ लड़का है जो कान में भी पहनेगा। अरे बुद्धू कहीं का, तो तुमको लड़की ही हो जाना चाहिए। अल्लाह इसको लड़का बनाया है तो लगता है कि ये ना खुश होके ये लड़की होना चाहता है। लड़कों के लिए ये पहनना, कान में पहनना बिल्कुल हराम है। मेरे दोस्त, कुछ लोग कहते हैं मौलाना कान में पहनने का मिन्नत मांगे। अमा यार, हराम मिन्नत मानना भी हराम, अगर उसको कोई अदा करे तो डबल हराम, दोहरा हराम। एक तो गलत करके गुनाह किए, फिर उसको अदा करके आप गुनाह कर रहे हैं। बचिए, शेर पहुंचा रहा हूं, मुलाहिजा फरमाए। माशाअल्लाह अल्हम्दुलिल्लाह। मुबारकेर মা এক হাজার টাকা, নটা হলো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। কে যাহার তাজিমেরি তারে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিলেন গো,
সোনার মদিনা।
একটাও জবান যেন বন্ধ না থাকে। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী সোনার মদিনায় একজন নবী
আসলে গো
আর একটু মোহাব্বতে, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো
সোনার মদিনা।
আর আমরা যারা নবীর পাগল, নবীর প্রেমে আমাদের আমল, আমরা যারা নবীর পাগল, ওগো নবীর প্রেমে আমাদের আমল, ওই প্রেমেতে পাবো মোরা, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা। একজন নবী আসিলেন গো
সোনার মদিনা,
না, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো
সোনার মদিনা।
যার ওপরে দরুদ পড়েন খুদে রাব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। আর নবীর প্রেমিক আবু বকর, ইন্তেকালের পরের খবর, নবীর প্রেমিক আবু বকর, ইন্তেকালের পরের খবর, নবীর প্রেমিক আবু বকর, ইন্তেকালের পরের খবর। ওগো ইশারাতে তালা খুলে চাবি লাগে না।